এই বাঙালি জাতি সত্তার নিকট বত্রিশ নম্বরের যে গুরুত্ব আপনি ডক্টর মোহাম্মদ ইনুস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না যারা মুক্তিযুদ্ধ করেছেন যারা এদেশকে ভালোবাসেন তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব ওই বাড়িটির গুরুত্ব আপনি কল্পনাও করতে পারবেন না ওই বাড়িতে যা কিছু হয়েছে এটা আগামী দিনে এই প্রতিশোধ কীভাবে হয় আল্লাহ মাফ করুন আপনি কল্পনাও করতে পারবেন না তো সেই বত্রিশ নম্বর নিয়ে সেই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে অবশ্যই মার্জিত ভাষা এবং আপনাকে ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করতে হতো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস প্রতি সম্প্রতি এটি মারাত্মক ব্ল্যান্ডার করেছেন তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন ভয়জবে আমেরিকার সঙ্গে তখন বত্রিশ নম্বরে আক্রমণ বঙ্গবন্ধুর যে ভাস্কর্য সেগুলো ভাঙচুর নিয়ে যখন তাকে প্রশ্ন করা হলো তখন তিনি একটি কথা বললেন সেটি হলো যে আপনি সেই আগের ঘটনাগুলো বারবার দেখছেন একাত্তরের ঘটনা দেখছেন বঙ্গবন্ধু মানে নাম উচ্চারণ না করে তার কথা বলছেন বত্রিশ নম্বরের কথা বলছেন কিন্তু বাংলাদেশে যে একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং যারাই এই গণ অভ্যুত্থান করেছে তারা যে সব কিছু রিসেট করে দিয়েছে এটা কি আপনার নজরে এলো না তার এই বক্তব্যটির পর দল মত নির্বিশেষে সকল মানুষ খেপেছেন এবং শুধু খ্যাপেননি এটি ক্রমশ বাড়ছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের উচিত এই মুহূর্তে উচিত তিনি যেটি বলেছেন ও ব্যাপার স্থির হয়ে যে না আমি যেটা বলেছি সেটা ঠিক বলেছি আমি মনে করি যে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ যা হয়েছিল তার চাইতে পাঁচই আগস্ট দু হাজার যে গণ অভ্যুত্থান গণবিস্ফোরণ এটি গুরুত্ব বেশি এক দুই নম্বর হলো যে এই গণ মাধ্যমে আমরা নতুন একটা ইতিহাস রচনা করব। যেভাবে একাত্তরের আগের সব ইতিহাসকে আমরা মুছে ফেলেছি একইভাবে দু হাজার চব্বিশের আগের সব ইতিহাস আমরা মুছে ফেললাম মুছে ফেলে নতুন একটা যাত্রা শুরু করলাম আপনারা যারা আমার এই বক্তব্যে সমর্থন করেন আমার সঙ্গে আসুন আমার বন্ধু হন আমার হাতে শক্তিশালী করুন অথবা যারা আমাকে সমর্থন করেন না তারা আমার সঙ্গে যুদ্ধ করুন আমার শত্রু হন এবং আপনারা দেখান হোয়াট ইউ ক্যান ডু এইভাবে তাকে একটা পথ বেছে নিতে হবে যদি এই সমালোচনা বন্ধ করতে হয় অথবা তিনি বলতে পারেন যে এটা আমার একটা স্লিপ অফ টাং আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটি বলতে পারিনি ডিজিটাল ভাষায় বা আধুনিক যে প্রযুক্তি সেই প্রযুক্তির ভাষায় রিসেট শব্দটি যেভাবে ব্যবহৃত হয় সেটি আমি আসলে যে এই ক্ষেত্রে বুঝাতে গিয়ে পলট পালট করে ফেলেছি বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশের জন্মটাকে আপনি উনিশশো একাত্তর সন ধরেন তাহলে একাত্তর সনে সব কিছুই অবিকৃত অবস্থায় উপস্থাপন করতে হবে আপনি বলতে পারেন যে ঠিক আছে উনিশশো একাত্তর সনে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের যে আদর্শ ছিল যে স্বপ্ন ছিল আশা এবং আকাঙ্ক্ষা ছিল সব কিছু ধুলিস সাত করেছে আওয়ামী লীগ সরকার বিএনপি সরকার জাতীয় পার্টি সরকার বিভিন্ন সময় আসে সংবিধানকে কাটাশয়া করেছে অনেকবার অ্যামেন্ডমেন্ট করেছে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে তো আমরা এগুলো সব রিসেট দিয়ে ঠিক মুক্তিযুদ্ধের যে নীতি এবং আদর্শ সেখানে আমরা ফিরে যেতে চাই সব সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা বললে অথবা আপনি যদি বলতে পারেন যে না আমাদের ফ্যাক্টরি সেট আপ মুক্তিযুদ্ধটাই আমাদের ভুল ছিল এটা আমাদের চাহিদা ছিল না আমাদের বেশিরভাগ মানুষ তখন পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিল রাজাকার ছিল আলবদর ছিল অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি যারা মুক্তিযুদ্ধ করেননি আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের বড় বুদ্ধিজীবী যেমন ডক্টর জাফর ইকবাল ডক্টর মুনতাসির মামুন ওনাদের তারপরে যেন শাহরিয়ার কবির তারা মুক্তিযুদ্ধ করেননি এমনকি আমি ডক্টর মোহাম্মদ চিনুস আমিও মুক্তিযুদ্ধ করিনি তো কী হয়েছে এর কারণ হল আমরা ভারতের অধীন কোনো যুদ্ধ আমরা অংশগ্রহণে রাজি ছিলাম না আমাদের কাছে মনে হয়েছে যে এই যুদ্ধের ফলে আমরা পাকিস্তান থেকে দূরে সর্ব ঠিকই কিন্তু আমরা ভারতের খপরে পড়ে যাব ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত হবো আমরা সিকিম হয়ে যাব আমরা কাশ্মীর হয়ে যাব এই জন্য আমরা করিনি এবং এতকাল পরে এই যে শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন যে আমরা আসলেই মুক্তিযুদ্ধের মাধ্যমে ভারতের দালাল হওয়ার চেষ্টা করেছি আপনি বলেন সাহস কী কথা বলেন আর তা যদি না বলেন তাহলে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে আর যদি আপনি সেটি না করেন আর যদি না বলেন চুপচাপ থাকেন তাহলে আপনাকে নিয়ে আরও বিতর্ক হবে এবং আপনাকে নিয়ে বিতর্ক হলে আপনাকে সমর্থনকারী যারা কোমলমতি আন্দোলনকারী ছিলেন সমন্বয়ক ছিলেন বা এখনও আছেন যারা এখনও পর্যন্ত আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন প্রায় সবাই বিতর্কের মধ্যে পড়বেন বোঝার চেষ্টা করুন যে আমাদের দেশের মানুষের কতগুলো বিষয় আবেগ রয়েছে আপনি এখনও পর্যন্ত কোনো আবেগ ধারণ করেন না মানে আপনার অর্জন আপনাকে নিয়ে মানুষের যে আবেগ এবং অনুভূতি তৈরি হবে এরকম কোনো কর্ম আপনার নেই আবেগ তৈরি হয় কবিদেরকে নিয়ে যেমন কবি আল মাহমুদ শামসুর রহমান কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ এই মানুষকে নিয়ে যখন এরকম আবেগ তৈরি হয় তাদেরকে নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না আবেগ তৈরি হয় নবীদেরকে নিয়ে আপনি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না নবী কবি নিয়ে আবেগ তৈরি হয় পিতামাতাকে নিয়ে আপনার যদি আপনাকে নিয়ে আবেগ থাকে আপনার সন্তানদের কাছে আছে আপনি কারো মানুষ পিতা নন কিংবা কারো বায়োলজিক্যাল আমাদের বাঙালি জাতির কয়জনের বায়োলজিক্যাল পিতা ও নন আপনি তো পিতা মাতাকে নিয়ে মানুষের আবেগ থাকে ধর্মীয় গুরু যেমন চার মাজাহাবের চার ইমাম সাহাবা একরাম হিন্দুদের মণি ঋষি তাদেরকে নিয়ে মানুষের আবেগ থাকে তারপর আবেগ থাকে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে ভীষণ রকম আবেগ আপনি কল্পনা করতে পারবেন না যে জামাতের লোক জামাতের আমিরকে কি পরিমাণ ভালোবাসে আপনি কল্পনা করতে পারবেন না বেগম খালেদা জিয়া এবং রস মানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে বিএনপির লোকজন কেমন ভালোবাসে আপনি ধারণাই করতে পারবেন না যে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন কত ভালোবাসে আপনি ধরুন এখন যারা জেলখানাতে আছেন শামসুল হক টুকু স্পিকার সাবেক ডেপুটি স্পিকার সালমান এফ রহমান আনিসুল হক জোনয়েদ আহমেদ পদক মানে যাদেরকে যাদেরকে আপনি ধরেছেন তাদেরকে আপনি একটু ইলেকট্রিক শখ দেন তাদের পশ্চাৎ দেশে লাঠি ঢুকিয়ে দেন এরপর তাদেরকে ফ্রিডম দেন যে তোমার সামনে শেখ হাসিনারে দুটো গালি দেব তোমরা যাই সে তাই করতে পারো দেখেন তারা কি করে আপনাকে জীবন্ত রাখবে না এই হলো রাজনীতির আবেগ এবং অনুভূতি তো সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে আবেগ যে অনুভূতি এটি আপনি আন্দাজ করতে পারবেন না ওজনও করতে পারবেন না এ অনেক বড় অনেক বিশাল আপনার যারা সহকর্মী আছেন তারাও পারবেন না কেন তারা রাজনীতি করেননি কেবলমাত্র যারা রাজনীতি করেন এমনকি বিএনপির যারা লোকজন তারাও দেখেন বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলেন না কেন তারেক রহমান সাহেব সেই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে গিয়েছিলেন বলেন তো আপনি কেন জিয়াউর রহমান সাহেব শেখ হাসিনাকে বাংলাদেশে আসার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন বলেন তো কেন শেখ হাসিনা এত চেষ্টা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর থেকে লাশ উত্তোলন করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার জন্য পারেননি সাহস পাননি এর কারণ হলো তিনি রাজনীতি করেন তিনি জানেন যে এই কাজটি যদি তিনি করেন সর্বনাশ হয়ে যাবে তিনি কেন বেগম জিয়াকে এত ভয় পেতেন কেন তারেক রহমান সাহেবকে শেখ হাসিনা এত ভয় পেতেন এর কারণ হলো তারেক জিয়ার যে গুরুত্ব রাজনৈতিক গুরুত্ব তিনি সেটা বুঝতে পারতেন এখন বাঙালি জাতির নিকট এই বাঙালি জাতি সত্তার নিকট বত্রিশ নম্বরের যে গুরুত্ব আপনি ডক্টর মোহাম্মদ ইনুস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না যারা মুক্তিযুদ্ধ করেছেন যারা এদেশকে ভালোবাসেন তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব ওই বাড়িটির গুরুত্ব আপনি কল্পনাও করতে পারবেন না ওই বাড়িতে যা কিছু হয়েছে এটা আগামী দিনে এই প্রতিশোধ কিভাবে হয় আল্লাহ মাফ করুন আপনি কল্পনাও করতে পারবেন না তো সেই বত্রিশ নম্বর নিয়ে সেই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে অবশ্যই মার্জিত ভাষা এবং আপনাকে ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করতে হতো করা উচিত ছিল বা করা উচিত কিন্তু সেটা না করে আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে মানে রীতিমতো আগ্নেয়গির লাভা তৈরি হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গনে